অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন কেউ শুনি ভারতপন্থী কেউ শুনি পাকিস্তান পন্থী আপনারা কুলিপন্থী বলছে আমরা বেগম খালেদা জিয়াপন্থী আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়র রহমান আমরা তারেক রহমান পন্থী আর এই পন্থীর তাৎপর্য কি কেন জিয়র রহমান বেগম খালেদা জিয়া কেন তারেক রহমান কেন দেশ নেত্রীপন্থী কারণ এই পন্থী হলে পরে আমাকে ডানে বামে কোনো দেশের দিকে তাকাতে হয় না আমাকে তাকাতে হয় বুড়িগঙ্গার দিকে শীতলক্ষার দিকে যমুনার দিকে পদ্মার দিকে ইছামতির দিকে আমাকে তাকাতে হয় কর্ণফুলির দিকে আমাকে তাকাতে হয় ফেনী নদীর দিকে এই নদী বেষ্টিত বাংলাদেশের যে মাটি এই মাটি হচ্ছে আমাদের আমরা সেই মাটির পন্থী আমরা এই নদীর পন্থী আমরা এই মাটির উপর যে পাখি উড়ে যায় সেই পাখি উড়ে যাওয়ার পন্থী আর এই দর্শনী আমাদেরকে শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান দেশ নেত্রী বেগম খালেদা আর এই পন্থীর প্রতি দৃঢ় থাকার কারণেই দেশের চক্রান্তকারী আর বিদেশের চক্রান্তকারী এক হয়ে তার বিরুদ্ধে জীবনের প্রথম দিন থেকে অর্থাৎ তার রাজনৈতিক জীবনের প্রথম দিন থেকে তাকে ষড়যন্ত্র তার বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত আর নীল নকশা আপনারা একাগরের ঘটনা শুনেছেন একাগরের ঘটনাতে তাকে চাপ দেওয়া হয়েছে তাকে বলা হয়েছে আপনি দেশ ছেড়ে চলে যান কিছু হবে না কিন্তু উনি যাননি শেখ হাসিনা চলে গেছে খালেদা জিয়া যাননি শেখ হাসিনা অভিমান করেছেন মহিনুদ্দিন ফখরুদ্দিনকে যে তাকে সরাতে পারলেন না আমি চলে আসবো তারা বলছে চলে আসে এটা হলো পার্থক্য এরপরে টানা ষোলো বছর সতেরো বছর কি ভয়াবহ অত্যাচার চক্রান্ত ষড়যন্ত্র মিথ্যা মামলা সাজা জেল জীবন এবং সেই জেল নতুন কোন জেল নয় জর্জরিত হলো সেই ভূমিকম্পের মতো একটা ভূমিকম্প হলে ওই জেলের মধ্যেই খুদানা কি কিছু হতো যাই হোক সেই সময় কিছু হয়নি আজকে শুধু বিএনপি আজকে শুধু যুবদল ছাত্রদল ছাত্র দল শ্রমিক দল অলবা দল এরাই কি বিরাট মাহফিল করছে দোয়া করছে সারা জাতি করছে আমি বিস্মিত হচ্ছি সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকৃতি তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছেন বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন আমি আগেই বলেছি সারা জাতির নেতৃত্ব সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে আমরা তার দোয়া কামনা করছি আমাদের মাঝে এই দুনিয়াতে তার আরো বেশি প্রয়োজন এখনো আমরা অবাধ সুস্থ নির্বাচন ফিরে পাইনি গণতন্ত্র এখনো একটি ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে বিভিন্ন দিক থেকে এই সময় কমপক্ষে প্রেরণার উৎস স্থল হিসাবে বেগম খালেদা জিয়াকে এই জাতি আরো আরো বেশ কিছুদিন আরো দীর্ঘদিন যদি তারা কাছে পায় এই জাতিটি আরো মজবুত হয়ে গড়ে উঠবে আমরা দোয়া করছি এখানে যারা উপস্থিত শ্রমজীবীর মানুষ রিক্সা চালক ভ্যান চালক সিএনজি চালক সবাই আছে। তারা পরিশ্রমী মানুষ তারা নিজেদের পরিশ্রম করে খায় সৎ পয়সা উপার্জন করে আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে নিশ্চয়ই আজকে সারা দেশের মানুষ তার আরোগ্য কামনা করে তার সুস্থতা কামনা করে আজকে যেভাবে তারা দোয়া করছেন এটা নজিরবিহীন এটা এক বিস্ময়কর আমাদের জন্য মানুষের পক্ষে দেশের পক্ষে জনগণের পক্ষে নীতির পক্ষে সত্যের পক্ষে যে নেত্রী জনগণকে যে ওয়াদা করেন সেই ওয়াদার পক্ষে যিনি থাকেন তার পক্ষে জনগণ থাকে দেশ থাকে রাষ্ট্র থাকে তার প্রমাণ এখন আমরা পাচ্ছি আল্লাহ তাকে দীর্ঘায়ু করুন আমি সর্বশেষ যে খবর পেয়েছি আগের বতই তার চিকিৎসা চলছে তিনি সেই চিকিৎসার মধ্যেই আছেন আল্লাহ খুব দ্রুত তার আরোগ্য দান করুক এটাই আপনাদের সবার কাছ থেকে কামনা করছি যে আপনাদের দোয়াতে নিশ্চয়ই আল্লাহ তাকে সুস্থ করবেন